মির্জাপুর থানা মহেরা ইউনিয়ন 3 নং ওয়ার্ডের নিজস্ব অর্থায়নে রাস্তা বান্ধা হচ্ছে।
নাম কো কারা কারা বানতাছি, মাটি কাটতাছি।
এখানে আছে বিশিষ্ট
ডোনার মাসুদ।
হ্যাঁ, দেখা যাক মিস্টার ফুবা, আর এখানে আছে মিডু মামা।
আমরা কোনো মেম্বার এমপির আওতায় পড়ি না, যে কারণে নিজেরাই করতেছি। কারণ আমগো ওড়ে আমগো কোনোই নাই, আমরা কোনো চেয়ারম্যান মেম্বার এমপির আওতায় পড়তাছি না, আবার আমরা রোহিঙ্গাও না, কিন্তু আমগো এনে কেউ আহে না। আর আপনি ভোট জানি কত দেওয়ার কথা কত দিয়েছিলেন? 250-র মধ্যে 700 দিয়েছে। ভোট দেওয়ার কথা ছিল 250, 700 দিয়েছে, তারপরেও আমাকে কোনো চেয়ারম্যান মেম্বার আহেনি।